ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি আগের ভিডিওতে শ্রীকৃষ্ণের 21টি উপদেশের মধ্যে আমি আপনাদেরকে অষ্টম উপদেশ পর্যন্ত পাঠ করে শুনিয়েছিলাম। আজকে তারপরের থেকে নবম শিক্ষা পাঠ করে শোনাবো। নবম শিক্ষা হলো, আপনি জীবনে যা কিছুই হয়ে থাকেন না কেন, সেটা শুধুমাত্র আপনার মনের বিচার বা ভাবনা চিন্তার জন্যই হয়েছে। কোনো ব্যক্তি মনের দিক থেকে একটা উন্নত বা অবনত, সেটা শুধুমাত্র তার চিন্তা ভাবনা বা সেলফ বিলিফের ওপর নির্ভর করে। একজন ভিখারিও যদি কোটিপতি হতে চায়, যদি সে মন থেকে ধনী হতে চায়, এই দুনিয়ায় কোনো শক্তি তাকে সেটা হওয়ার থেকে বাধা দিতে পারবে না। আর যদি কোনো ধনী লোক বা কোটিপতি নিজেকে নিঃস্ব করতে চায়, সেটাও খুব সহজ। যদি কোনো ক্রিকেটার বা ডাক্তার বা ব্যবসায়ী অন্যদের থেকে এগিয়ে থাকে, অন্যদের থেকে অনেক বেশি যোগ্যতা রাখে, সেটাও শুধুমাত্র তার নিজের বিচার বা আত্মবিশ্বাসের জন্যই পারে। যদি কোনো খেলোয়াড় গোল্ড মেডেল নিয়ে আসে, সেটাও তার পাওয়ারফুল থিঙ্কিং প্রসেসের জন্যই পারে। কোনো একটা কাজকে বাস্তবে শেষ করতে অনেক দিন লাগতে পারে, 5 বছর লাগতে পারে, 10 বছর লাগতে পারে, এমনকি সারা জীবনটাও লেগে যেতে পারে। কিন্তু এতগুলো বছরেও যদি আপনার পথ থেকে আপনি বিভ্রান্ত না হন, যদি পথভ্রষ্ট না হয়ে নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে সেটা শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের জন্যই পারেন। যদি আপনি মনে মনে কোনো লক্ষ্যকে জয় করে ফেলেন, তাহলে তাকে বাস্তবে জয় করা একটা উপলক্ষ মাত্র হয়ে যায়। এই ভিডিও এবং গীতার 10 নম্বর শিক্ষা, সুখে থাকা বা দুঃখে থাকা আপনার মনের একটা অনুভূতি মাত্র, তার বাইরে জগতের সাথে কোনো সম্পর্কই নেই। ইংরেজিতে বলা হয় being happy or being sad, both are your choice. এই দুঃখ এবং সুখ আপনি ভেবে নিন দুটো কুয়োর মতো।
এখন এটা আপনি ঠিক করবেন যে আপনি কোন কুতে থাকতে চান। যদি আপনি আনন্দ দিয়ে পরিপূর্ণ কুয়োটিতে থাকতে চান, তাহলে কেউ আপনাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার হাজার চেষ্টা করুক না কেন, আপনাকে দুঃখ দেওয়ার যত চেষ্টাই করুক না কেন, এটা আপনার উপর নির্ভর করে আপনি সুখের কুটি থেকে বেরোতে চান নাকি চান না। Same thing also applies in sadness. আপনি যখন মন স্থির করে ফেলেন যে আপনাকে কোনো দুঃখই থাকতে হবে আর দুঃখের অটল গহ্বরের থেকে আপনি বেরোতেই না চান, তাহলে দুনিয়ার সব থেকে বড় সুখ আপনাকে আপনাকে আনন্দিত করতে পারবে না। তাই সুখে থাকা বা দুঃখে থাকা আপনার চয়েস, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার যে আপনি কেমন থাকতে চান। আমাদের সমাজেও যদি আপনি লক্ষ্য করেন, এরকম দুই একজন মানুষকে পেয়ে যাবেন যারা সারা জীবনে অনেক দুঃখ ভোগ করছেন। হয়তো তারা জীবনে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু তারপরেও তাদের আচরণে একটি আনন্দের বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। আবার আপনি এমনও অনেক মানুষ পেয়ে যাবেন যারা জীবনে হয়তো অনেক কিছু পেয়েছেন, কিন্তু তারপরেও তারা এটা বলেন যে তারা অনেক কিছু পেতে পারতেন যা তারা পাননি। পৃথিবীর সব থেকে বড় সুখও যদি এরা পেয়ে যায়, তাহলেও এদের মধ্যে থেকে দুঃখের বহিঃপ্রকাশ কাটে না, অর্থাৎ দুঃখের কুয়ো থেকে তারা কখনোই বেরোতে চায় না। তাই বুঝতেই পারছেন যে সুখে থাকা বা দুঃখে থাকা আপনার মনের একটা অনুভূতি মাত্র। আপনি যেমন থাকতে চান, জীবনও আপনাকে সেই রকম উপহারই দিতে থাকে। এই ভিডিওর 11 নম্বর শিক্ষা হলো, এই পৃথিবীর সবথেকে শান্ত ও সুখী ব্যক্তি হলো সে যার আত্মা এবং বুদ্ধি একই দিকে কাজ করে আর মস্তিষ্ক এবং মন একসাথে কাজ করে। শুনতে একটু অবাক লাগে, একজন মানুষ কখনো সুখী হতে পারে না আর ভাবনা চিন্তায় অনেক বেশি প্রত্যাশা থাকে, যে ভালোবাসায় অনেক বেশি বিনিময়ের দাবি রাখে, আর যখন তার এই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন তার মনে ক্রোধের জন্ম হয়। সে এটা ভেবে অল্পতেই রেগে যায় যে আমার এই আশা কেন পূরণ হচ্ছে না। যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করে সেটা করতে পারেন, যেটা আপনি করতে চান আর যেটার উদ্দেশ্য সৎ এবং আপনাকে শান্তি দেয়, আর যেটা করা আপনার উচিত, তাহলে আপনাকে সর্বদাই আনন্দে থাকা থেকে কেউই আটকাতে পারবে না। আমাদের মনের অশান্তির সব থেকে বড় কারণ আমরা আমাদের আনন্দগুলোকে অনেক বেশি ইচ্ছা, অনেক বেশি প্রত্যাশার সাথে হৃদয়ের একটা ছোট্ট কোণে বেঁধে রেখে দিই। কিন্তু আনন্দ বা হ্যাপিনেস আসলে কি বলা হয়? It is state of mind, it is state of mind. এটা আপনার মনের একটা অবস্থা মাত্র। তাই তো বলা হয়, যা আপনার মনে হয় সেটাই করুন। যদি আপনার এটাও মনে হয় যে আমি খোলা আকাশের পাখির মতো উড়ে বেড়াবো, তাহলে তাই করুন। নিজের বিচার, নিজের সিদ্ধান্ত, নিজের মস্তিষ্ক এবং হৃদয়কে সরল রেখায় রেখে জীবনে এগিয়ে চলতে থাকুন। শ্রীমদ্ ভাগবত গীতার এবং এই ভিডিওর 12 নম্বর শিক্ষা হলো, আমাদের শরীরের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের ইন্দ্রিয়, ইন্দ্রিয় থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের মনের বিচার বা থিঙ্কিং। আর আমাদের মনের বিচারের থেকেও যা ঊর্ধ্বে তা হলো আমাদের আত্মা বা সোল। গীতা এই শিক্ষাটি একটু আধ্যাত্মিক মনে হয়, কিন্তু আমি আপনাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করব যাতে আপনি বুঝতে পারেন আর নিজের জীবনে সেটাকে প্রয়োগ করতে পারেন। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন, আমাদের শরীর হলো এমন এক বস্তু যা শুধু নিজের কথাই ভাবে আর নিজের ইন্দ্রিয় তৃপ্তির কথাই ভাবে, তাই তার স্তর সব থেকে নিচে থাকে। তার উপরে ওঠার পর কোনো একজন ব্যক্তি অন্য চিন্তা ভাবনা করার অবকাশ পায়। এক্ষেত্রে সম্ভাবনা থাকে যে সে এমন একটা কিছু ভাবুক বা করুক, সেখান থেকে তার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। আর যে নিজের বিচার বুদ্ধি স্তরের ওপরে উঠে ইন্টেলিজেন্সের লেভেলে পৌঁছে যায়, তখন সেই ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে সে নিজের থটস বা নিজের ডিজায়ার, চাওয়া পাওয়াকে কন্ট্রোল করতে পারে, নিজের শরীরকেও নিয়ন্ত্রণ করতে পারে, আর সে আধ্যাত্মিক স্তরে উঠে যায়। যেমন শ্রীকৃষ্ণ বলছেন, কর্ম তো করুন, কিন্তু এটা ভেবে নয় যে আপনি করছেন, ভাবুন ভগবান আপনাকে দিয়ে করাচ্ছেন। তো আপনি যদি এরকম ভাবতে শুরু করে দেন, তাহলে আপনি চিন্তার সেই স্তরে পৌঁছে যাবেন যেখানে গেলে ভগবানকে লাভ করা যায়। আপনি দেখবেন গীতার আমাদের শরীরকে সব থেকে কম গুরুত্ব দেওয়া হয়েছে। সেখানে বারবার বলা হয়েছে এই দেহ হলো নশ্বর, তার নশ্বর দেহ। তাই এই দেহের জন্য সুখ মাত্র ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে এই দেহকে কাজে লাগিয়ে পরমাত্মাকে কিভাবে লাভ করা যায় সেই প্রচেষ্টাই আমাদের করা উচিত। 13 নম্বর শিক্ষা হচ্ছে এই পৃথিবীতে মানসিক দিক থেকে শক্তিশালী হলেন তারাই, মানসিক দিক থেকে শক্তিশালী হলেন তারাই যারা ক্ষমা করতে জানেন। একবার ভেবে দেখুন, এমন কোনো গুণ আছে বা ভগবানকে ভগবান বানায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কেউ যতই পাপী হোক না কেন, যদি সে খারাপ কাজ করা ছেড়ে দিয়ে ভালো কাজ করা শুরু করে তাহলে তাকে তিনি আপন করে নেন। অর্থাৎ ভগবান পুরো সৃষ্টির জনক হলেও এতটাই ভালো মন্দের অধিকারী যে তার মনে সবার জন্য জায়গা থাকে, তার কাছে সবাই সমান। কাউকে ক্ষমা করে দেওয়ার মহান ব্যক্তিত্বের লক্ষণ, কারণ ক্ষমা সেই করতে পারে যে কোনো না কোনো দিন থেকে কোনো না কোনো পয়েন্ট অফ ভিউ থেকে যাকে ক্ষমা করতে তার থেকে অনেক বড় মনের অধিকারী। সেটা হতে পারে তার থেকে বয়সে বড় বা তার কর্মের জন্য বড়, বা হতে পারে সে ধনসম্পত্তি অর্জন করে বড় হয়েছে। কেউ ভুল করলে রেগে যাওয়ার খুবই সহজ কাজ, যে কেউ এটা করতে পারে, কিন্তু যে সাহসী সেই পারে সামনের জনকে ক্ষমা করে তাকে দ্বিতীয়বার একটা সুযোগ করে দিতে। কিন্তু এখানে এটাও মনে রাখা জরুরি, কেউ যদি আপনার সাথে প্রতারণা করে তাকে ক্ষমা করে দিন, কিন্তু দ্বিতীয়বার তাকে বিশ্বাস করার ভুল থেকে বিরত থাকুন। গীতা থেকে শেখা যায় এবং এই ভিডিও 14 নম্বর শিক্ষা, আমাদের জীবন না তো অতীতে আছে আর না তো ভবিষ্যতে আছে। আমাদের জীবন আছে এই বর্তমানে। যখন আমরা এই জীবন কাটাচ্ছি এটাই হলো বর্তমান। আপনি দুদিন আগে যা করেছেন সেটাকে পরিবর্তন করতে পারবেন না, আবার দুদিন পর কি হতে হবে সেটাও তো জানেন না। আমরা অতীতের কথা মনে তো করতে পারি, অতীতের করা কোনো কর্মের ফলও ভোগ করতে পারি, এমনকি আজ আমরা যা করছি তার পরিণতিও একদিন ভবিষ্যতে আমাদের সামনে এসে দাঁড়াবে। তাই আমাদের উদ্দেশ্য এটা হওয়া উচিত যে বর্তমানে আমাদের কর্ম আমরা যেন খুব মন দিয়ে করি। আমাদের আজকের কর্ম একটি উদ্ভিদের বীজের মতো হয়ে থাকে, যা একদিন না একদিন একটি বড় গাছ হবেই। কখনো একটু তাড়াতাড়ি, কখনো একটু দেরিতে হবে ঠিকই, এমন নির্ভর করে সেই বীজটি কেমন সেই হিসাবে, কিন্তু সেই বীজের গাছ বড় নিশ্চয়ই হবে। কর্ম একজন মানুষকে ভালো বা মন্দ বানায়, মানুষের নাম নয়, তাই কর্ম ভালো করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় 15 নম্বর শিক্ষা, এই দুনিয়ায় সব থেকে বড় শত্রু হলো আমাদের মন। যদি আমরা নিজেদের মনকে বশ না করতে পারি, তাহলে কি হবে একবার ভেবে দেখুন। সবাই আমরা একই রকম পরিশ্রম করতে পারি না কেন? সবাই আমরা সুখে থাকতে পারি না কেন? আমরা সবাই একই রকম সফলতা লাভ করতে পারি না কেন? কারণ সবাই তাদের মনকে সমানভাবে নিয়ন্ত্রণে রাখতে পারে না। এই মন আমাদের সবথেকে বড় শত্রু। যদি আমরা একে নিয়ন্ত্রণ না করতে পারি, এটা এমন এক পাখি যাকে খাঁচায় বন্দি করতে আমাদের কাল ঘাম ছুটে যায়। কিন্তু যদি আমরা চাই, আমরা আমাদের মনকে সব থেকে বড় বন্ধু ও পরিণত করতে পারি। আমাদের মনকে নিয়ন্ত্রণ করে আমরা সেই সব কাজকে আরও ভালোভাবে কমপ্লিট করতে পারি, যেগুলো করতে আমাদের ভালো লাগে না, কিন্তু যেগুলো করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। ভগবদ গীতায় মনকে নিয়ন্ত্রণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ মেডিটেশন বা ধ্যানযোগের কথা বলেছেন। শুধু তাই নয়, এই ধ্যানযোগ অবলম্বন করে আমরা পরমাত্মাকেও লাভ করতে পারি। তার জন্য আমাদের জীবনে নিয়মাবর্তিতার অত্যন্ত প্রয়োজন। ভেবে দেখুন, যারা কখনো নিয়মকে গুরুত্ব দেয়নি বা যারা কখনো নিয়ন্ত্রণে থাকতে শেখেনি, তারা কি কখনো সফলতা লাভ করতে পেরেছে? তাই পরিশ্রম ও প্রচেষ্টার পাশাপাশি আমাদের সংযম এবং নিয়ন্ত্রণেও সমান গুরুত্ব দিতে হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।